আদালত কক্ষে হইচই ও হট্টগোলের মধ্যে ছয় শিক্ষার্থীর মুক্তি ও পুলিশের গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা দুটি রিটের অপর উপর মঙ্গলবার দ্বিতীয় দিনের শুনানি হয়েছে। এ সময় রিটকারীরা বলেন, আটক বা গ্রেফতার ছাড়া নিরাপত্তার কথা বলে শিক্ষার্থীদের ডিবি কার্যালয়ে রাখার সুযোগ নেই। আর রাষ্ট্রপক্ষ থেকে রিটকারীদের অবস্থান নিয়ে প্রশ্ন তোলা হয়।
quota আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি অফিসে নেয়ার পর বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা। সেখানে শিক্ষার্থীরা বিবৃতি দিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেয়। এরপর ছয় সমন্বয়কের মুক্তি এবং আন্দোলনে পুলিশের গুলি না চালানোর নির্দেশনা চেয়ে দুই আইনজীবী হাইকোর্টে রিট করেন। ওই রিটের উপর মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো শুনানি অনুষ্ঠিত হয়। এতে রিটকারী আইনজীবীদের পক্ষ থেকে বলা হয়, কোনোরকম আইনগত সমর্থন ছাড়া ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটক রাখার সুযোগ নেই।
অ্যাডাল্ট সুস্থ মস্তিষ্কের আদেশ দেখাবেন কিসের ভিত্তিতে ওদেরকে ওখানে নেওয়া হচ্ছে।
রিটের শুনানি চলাকালে এজলাস কক্ষে দফায় দফায় হট্টগোলের ঘটনা ঘটে।
হয়েছে হসপিটালে যখন বলা হচ্ছে ডিসচার্জ অর্ডার নাই,
ওদেরকে ওখানে আটকে রাখা হচ্ছে এই ছয়জনকে, সেটি বেআইনি এবং তাদেরকে যে স্বেচ্ছায় তারা ওখানে যে আশ্রয় নিয়েছেন সেটা তাদের মুখ থেকে আমরা শুনতে চাই, এসে আদালতের সামনে তারা সে কথাটাই বলুক।
Assistant attorney general, deputy attorney general, ওনাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের কাজ করা। ওনারা ওনাদের নির্ধারিত কোর্টে না থেকে সবাই কেন এই বেঞ্চের মধ্যে ছিলেন? আমাদের কেন এমন অবস্থা শুনতে হয়েছে যে আমরা যখন মাইক নিয়ে কথা বলার চেষ্টা করছি, মাইক অন থাকার পরেও আমাদের কথা শোনা যায়নি, কারণ চারিদিক থেকে তখন বিভিন্ন ধরনের কথাগুলো বলা হচ্ছে, ব্যক্তিগত আক্রমণগুলো করা হচ্ছে।
অন্যদিকে রাষ্ট্রপক্ষ থেকে বলা হয়, রিটের পক্ষে শুনানিতে অংশ নেয়া আইনজীবীরা গণতদন্ত কমিশনের সদস্য হওয়ায় তাদের অবস্থান নিয়ে প্রশ্ন রয়েছে। ছয় সমন্বয়কের সাথে তাদের পরিবারের সদস্যরা দেখা করেছেন। শিক্ষার্থীদের পরিবারের পক্ষ থেকে আবেদন না করায় রিটের কোনো গ্রহণযোগ্যতা নেই।
জাতিসংঘের নাইনটিন নাইনটি কনভেনশন, সব কনভেনশনে বলা আছে সারা ওয়ার্ল্ড ওয়াইড কখন পুলিশ ফায়ার আর্ম ইউজ করে। আমাদের জন্য এখানে পিআরবি আছে, পিআরবিতে বলা আছে police law and order violate করলে কারো লাইফ প্রোটেক্ট করার জন্য এবং যে কোনো প্রপার্টি সেভ করার জন্য গুলি করতে পারে।
এই ছয়জনের মা বাপ বলতেছে যে তারা সুস্থ আছে, তাদের এর আটকায় রাখা হয় নাই, তারা তাদের সিকিউরিটি পারপাজেই ডিবি অফিসে আশ্রয় নিয়েছে।
বুধবার রিট দুটির পরবর্তী শুনানি ও আদেশের জন্য দিন ঠিক করেছে আদালত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।